তাহলে বলছিলাম বিয়ান, তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দিই। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে সিঁদুরদান করে বিয়েটা দুজনে করে নেবো। তাহলে কেমন হবে বিয়ান?
আচ্ছা ঠিক আছে বিয়াই, তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে।
এই তো লক্ষ্মী বিয়ান আমার, বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে।
ডাকো জামাই আর মেয়েকে ডাকো, আর হাসতে হবে না, ডাকো।
হ্যাঁ বিয়ান ডাকছি। কই রে ফটকে, এ ফটকে ছোড়া,
এই তো বাবা।
একবার এই ঘরে আয় সঙ্গা।
হাজি বাবা দাঁড়াও।
হুরে বাচ্চা, খালি কাজের সময়তেই হাগে।
হয়ে গেছে বাবা।
আইবে শালো তাড়াতাড়ি। শোনো বিয়ান, ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সোজা বিয়ে করে চলে আসবো, বুঝতে পেরেছো বিয়ান?
তুমি তো আমাকে বিয়ে করবে, আর বিয়ান বলে ডেকো না।
আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হচ্ছে।
বাবা টুকি।
তোর বউকে শুধু ডাক।
কেন?
ডাকতে বললাম ডাক, কথার উপরে কথা দিবি না। বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাবো, বলো বিয়ান?
আগে হই তবে তো।
আরে হইতে আর বাকি কি বিয়ান। এটা কি হলো?
কারো ঘরে ঢুকতে গেলে না আগে সাড়া দিতে হয়, সেটাই দিলাম।
এখানে আয়, আমার কাছে আয় শোন।
না আমি যাবো না বাবা, তুমি চালাবা।
ওবে মারবো না বে, এই রায় শোন।
ঠিক বলছি তো বাবা, মারবা না তো?
না বে,
হ্যাঁ বাবা বলো, কি বলবে?
শোন একটা কথা বলছি।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছিল ওরা এত যে আমার টাকা পয়সা হয়ে গেছে, এই টাকা পয়সা এত খরচা করবো কি করি রে? তাই আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম তোদিকে হাজার পাঁচেক টাকা দেবো, তোরা শপিং করতে যাবি।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যা ভালো মনে করেন তাই হবে। তাহলে দেন টাকা, আমরা শপিং করতে যাব।
এই দিদুমারানি, তো বাবাকে চিনিস না? বাবার নিশ্চয়ই কোনো কুমতলব আছে, আমাদেরকে শপিং করতে পাঠিয়ে দিয়ে বাবা কোনো খারাপ কাজ করার ধান্দা করছে।
হবে কি বললি তুই?
যে বাবা একটা গোটা বেগুনকে মাঝে চির করে একটা বেগুনকে সেনে খায়, একটা বেগুনকে পুড়িয়ে খায়, সে বাবা কি করে 5000 টাকা দেয় শপিং করার লেগে, সেটাই তো আশ্চর্য বাবা।
বাবা ফটকে রে, আগে তো আমি ভিখারি ছিলাম বলে একটা বেগুনকে দুবার খেতে হয়েছে, কিন্তু এখন তো আমি আর ভিখারি নেই, এখন লটারি টাকাতে আমি কোটিপতি হয়ে গেছি।
ঠিক আছে বাবা, টাকাটা দাও, তোমার মনে যেন আবার কোনো কুমতলব না থাকে।
কোনো কুমতলব নাই বাপ।
বেশ ঠিক আছে, দাও টাকা দাও।
লাও ধরো সোনা বাপ আমার, ধরো।
কোনো কুমতলব নাই তো বাবা?
লে ধরবে শালো, ইঞ্চি পাকা ছোড়ালে ধর।
ঠিক আছে দাও। ক টাকা আছে এখানে?
3620 টাকা বে।
দুটো 12 মুন্ডা প্যান্ট কিনা হবে তো বাবা?
শুধু 12 মুন্ডা কি রে, এখানে বইয়ে সায়া শাড়ি ব্লাউজ, তোর যা নিবি, চশমা ঘড়ি বেল মুজা সব হয়ে যাবে রে।
বাবা টাকা দেওয়ার পেছনে কোনো কুমতলব নাই তো বাবা?
বিয়াইন আমার মাথা খারাপ হয়ে দিয়েছি গো, তুমি যা হোক বলো বুঝিয়ে বুঝছে না।
না না বাবা জামাই, তোমার বাবার অনেক টাকা পয়সা হয়েছে, উনি টাকা পয়সা নিয়ে কি করবে, তাই তোমাদেরকে দিলেও কিছু বাজারঘাট করে আনো, খাওয়া দাওয়া করো, একটু ঘুরে ফিরে এসো।
ঠিক আছে শাশুড়ি মা, তোমার কথা বিশ্বাস করলাম। বাবা যদি বলতো না, বাবার কথা আমাকে একদম সন্দেহ সন্দেহ ভাব লাগে। চলো গিন্নি চলো, চান টান করে বেরিয়ে যাবো চলো।
হ্যাঁ হ্যাঁ এসো।
বিয়ান কাজ হয়ে গেছে, বিয়ান কাজ হয়ে গেছে। তাহলে বিয়ান ওরা দুজনে বেরিয়ে যাক, ততক্ষণ আমি বেগুন গাছটা একটু জল দিয়ে নিই। ওরা যেই যাবে আর আমরা পেছু পেছু গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো, ঠিক আছে বিয়ান?
আচ্ছা ঠিক আছে তাই হবে।
বাবা, ও বাবা।
হ্যাঁ রে বল।
তাহলে আমরা যাচ্ছি বাবা শপিং করতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা সাবধানে যাবি।
ঠিক আছে বাবা, আমরা সাবধানে যাবো, তুমি যেন সাবধানে থাকবে বাড়িতে।
যা রে যা, অত চাপ নাই, আমি আছি তো, যা।
তোমাকে আমার খুব সন্দেহ মনে হচ্ছে।
যেতে বললাম যা, বাড়া রাগাই না, যা।
চলো গিন্নি চলো।
হ্যাঁ চলো।
বিয়ান, তোমার মেয়ে আর আমার ছেলে দুজনে বাজার করতে চলে গিয়েছে, এবার চলো আমরা দুজনে গিয়ে বিয়েটা সেরে নিই গা।
চলে গেছে ওরা বাজার করতে?
হ্যাঁ গো বিয়ান, চলে গিয়েছে।
শোনো, আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু তুমি আমাকে কোনোদিনও কখনো কষ্ট দিবে না তো? বলে বলে দাও ভালো আগে।
কি জি বলো তুমি, তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে?
না গো, আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, তবুও আমি একটা কথা বলে নিলাম।
আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা বউ হয়ে আমারই ঘরে থাকবে, ও নিয়ে তোমার কোনো চাপ নাই, কোনো টেনশন নাই।
সত্যি বলছো তো তুমি?
হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি, 372 সত্যি হয়েছে তো?
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলো।
এসো আমার জান নারকেল বেগম, এসো।
ও নারকেল বেগম, তুই কোথায় হারিয়ে গেলি নারকেল বেগম রে? দুদিন বেড়াইতে যাবার নাম করে তুই আজও ফিরে এলি না নারকেল বেগম রে। ও নারকেল বেগম আমার।
কাকা তুই কান্দিস না বড়া, তোর কান্না দেখে আমারও কান্না পাচ্ছে বটে।
ভাইপো আমি অনেক দুঃখে কাঁদছি ভাইপো রে, ভাইপো আমার। তোর নারকেল বেগম কাকিকে আমি ডেলি এক বোতল শালিমার নারকেল তেল দিয়ে ওয়াশ করতাম রে ভাইপো আমার।
এ কাকা সে তো আমি জানি বটে, তুই কাকিকে নারকেল তেল দিয়ে ওয়াশ করতি, লেকিন তুই কাঁদিস না কাকা, তোর কান্না দেখে আমারও কান্না পাচ্ছে কাকা রে।
ওরে 9 বছর আগে আমার বউ মারা গিয়েছিল, ওই নারকেল বেগমকে পেয়ে আমি বউয়ের সব কিছু ভুলে গিয়েছিলাম রে ভাইপো আমার। আমার নারকেল বেগম আমাকে বললো আমি জামাই বাড়ি গিয়ে দুদিন বেরিয়ে চলে আসবো রে ভাইপো। গিয়ে এক সপ্তাহ পার হয়ে গেল, আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই নাই আমি রে ভাইপো আমার। নারকেল বেগম, তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল বেগম আমার। নারকেল বেগম তুই কোথায় আছিস নারকেল বেগম? তুই বাড়ি ফিরে আয়, তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম।
এ কাকা তুই এত ভেঙে পড়িস না, আমি বলছিলাম নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি গেলে হতো নাই?
হ্যাঁ ভাইপো, ভাইপো তো ঠিক কথাই বলেছিস রে।
তাহলে উঠ লাউড়া, ওখান থেকে উঠ কাকা। তাহলে শুন কাকা, আর দেরি করিস না, তুই বেরিয়ে পড়। আর তুই নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি চিনিস তো?
ওরে হ্যাঁ রে ভাইপো, আবছা মনে আছে, সেই বরযাত্রী যখন গিয়েছিলাম তখনই একবারই গিয়েছিলাম।
ওরে হ্যাঁ রে কাকা চো, কোনো চাপ নাই, তুই তো ওর বড় মেয়ের জামাইয়ের নাম জানিস তো?
হ্যাঁ জানি ভাইপো, দিলীপ নাম।
তাহলে চো কাকা, এখনই ট্রেন আছে, এই ট্রেনেই চলে যাবো চো।
হ্যাঁ ভাইপো চো, ভাইপো চো।
আরে কাকা, তোর নারকেল বেগমকে খুঁজতে গিয়ে তো পায়ে সুতো ছিঁড়ে যাবে রে।
কিছু করার নাই রে ভাইপো, নারকেল বেগমকে ছাড়া যে আমি অসহায় হয়ে পড়েছি রে ভাইপো।
সে তো তোর জ্বালা বুঝতে পারছি রে কাকু। তখন দিলীপের বাড়ি কোন কোথায় আছে রে?
সেটাই তো লেওড়া খুঁজছি, দেখতেই তো পেয়েছিস সব তো।
ওই একজন একটা বাচ্চা আছে, ওকে জিজ্ঞেস করতো কাকু।
এ কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন? রে কে মারলো সিটি রে, কে লিলো চিঠি, একা পায়ে রাস্তা ধারে কে দিল আঙ্গুটি?
কাকা এ আবার কি গান গাইছে রে কাকা?
সেটাই তো আমার মাথায় ঢুকছে না, এখন কি সব আজ গইবে গান হচ্ছে কি জানি।
ও মা গো, চিটিং চিটিং।
কে কাকা মুখ পানে তাকাইছে কে কাকা এরকম?
বাপ শোনা মধু আমার দিলীপের বাড়ি ছিল বাপ শোনা।
কোন দিলীপ? দুটো দিলীপ আছে, একটা দিলীপ চোর আর একটা বউ পালানো দিলীপ। কোন দিলীপের কথা জিজ্ঞেস করছে কাকু?
আরে ভাইপো, কোন দিলীপের কথা জিজ্ঞেস করবো রে? বলছি দুটো দিলীপ আছে রে, একটা বউ পালানো দিলীপ আর একটা চোর দিলীপ বলছি রে।
ও দুজনারই জিজ্ঞেস করো বাড়ি কোন জায়গায় আছে।
এ কাকে দিবি তোর মন?
চুপ বাপ শোনা, আমার এখন গান বন্ধ কর বাপ, চুপ চুপ।
বলো কাকু বলো, আমার আবার হাতে সময় খুব কম, আমি খিচুড়ি আনতে যাবো স্কুলে।
বলছি দুটো দিলীপের বাড়িটাই কোন জায়গায় বাপ, একটু ঠিকানাটা দিয়ে দেখিনি।
ওই দেখো ওই দেখো, ওই অ্যালবাস্টারের চাল, ওইটা হচ্ছে বউ পালানো দিলীপের বাড়ি,
আর ওর বাড়ির পেছনেই আছে চোর দিলীপ।
তাই নাকি ভাইপো?
হ্যাঁ কাকা, ওই বাড়িটাই চল যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইপো, ঠিক আছে।
বলছিলাম কাকা, একটা বিড়ি দাও না কাকা।
দূর কেলাচ্ছে, আমি বিড়ি খাই না বে।
চলো বে, বাড়ি দেখা নাই ভুল হলো রে। লির কাছে কাকু আমার। এলা শিল্পা, ও ঠিকই করেছে, ওরও স্বামী নাইকো, ওরও মাগ নাইকো, দুই মাগ ভাতারে বিধবা বিধবা ছিল, বিয়েটা করে নিয়েছে, আমার মন বুঝে ভালোই হয়েছে। কি বলিস তুই? হ্যাঁ বোন ঠিকই করেছে, ও রোজ রোজ ঝামেলা থেকে একদিনে ঝামেলা চুকিয়ে ভালো জিনিস তো।
তা হ্যাঁ হে খগেন বাবু, তাহলে মিষ্টি ফিষ্টি কবে খাওয়াবে মনে করছো?
তোমরা তো আমার পড়োশি গো, তোমাদেরকে মিষ্টি না খাইলে হবে? আমার ছেলে শপিং করতে গেছে, ফুটো ফুটো বাড়ি আসুক, তারপরে তোমাদেরকে মিষ্টি এনে আমি খাওয়াবো।
তা হ্যাঁ গো খগেন বাবু, এ যোগাযোগ কি করে করলে গো তুমি?
আরে রং নম্বরে রং নম্বর এখন পটিয়েছে যত সম্ভব।
কি বললে মারা? রং নম্বর, রং নম্বর লয়, এটা সেই নম্বর মারা, এটা আমার ফটকে ছেলের শাশুড়ি গো।
ই মা, তওবা তওবা, গালে গালে গলায় ধরি বিয়ান হয়েছে যে গো তোমার তাহলে?
বিয়ান হয়েছে তো কি হয়েছে লাউড়া, বিয়ানকে কি বিয়ে করা যায় না নাকি?
না না, ও ঠিকই করেছে, তুমি ঠিকই করেছো ভাই, তুমি বিয়ে করেছো ঠিকই করেছো। বলো ঠিকই করেছিল, এখন রাতের অন্ধকারে কার করে সায়ার বুঁদ কাটতে যাবে, দেখবে ধরা পড়ে মার খাবে, তার মানে বিয়ানের সাথে বিয়ে করেছে ঠিকই করেছে আমার মন বলছে।
এই দেখো শারমিন ভাবি ঠিক কথাই বলেছে।
তাহলে শোনো খগেন বাবু, কালকের মধ্যে আমাদের মিষ্টি খাওয়া চাই চাই।
পেয়ে যাবি রে বড়, আমি কি টাকাতে কম চাইছি লেখি? এখন ডিয়ার লটারির 1 কোটি টাকা এখন আমার ঘরে ভরা আছে, কোনো চাপ নাই, পেয়ে যাবি যা। কালকে বালতি করে মিষ্টি আমার ছেলে ফটকে দিয়ে আসবে যা তোদের বাড়িতে।
ঠিক বলছিস তো খগেন, কালকে দিয়ে আসবি তো?
অবশ্যই দিয়ে আসবো, আগে ফুল সহ্যটা করে নি তারপরে দিয়ে আসবো। যা তোরা এখন যা, আমাকে এখন জ্বালাস না।
হ্যাঁ গো এখন চলো এখান থেকে, এখন ও নতুন বিয়ে করেছে, এখন চেক করবে, এই করবে, কত কি করবে, এখন চলো পরে আবার আসবো।
ঠিক ধরেছে ছোট ভাবি, ঠিক ধরেছে।
তাহলে এখন আমরা আসছি ভাই, যেন মনে করে যেন মিষ্টি দিয়ে এসো।
দুবো দুবো দুবো।
হা গো গিন্নি, তাহলে তো মিষ্টি খাওয়াইতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিবে তা কি আছে, ওই 1000 টাকার মিষ্টি আনবে দিয়ে খাইয়ে দিবে, পাড়ার লোককে দুটো চারটে করে দিলেই তো হয়ে যাবে তোমার।
ঠিকই বলেছো তুমি, চলো ঘরে চলো।
এসো।
বলছি দিলীপ বাবু বাড়িতে আছেন নাকি? দিলীপ বাবু?
কে?
এই আমি উৎপল, চুয়াডাঙ্গা থেকে এসেছি।
দাঁড়াও দাঁড়াও আসছি। কি ব্যাপার, তোমরা কারা?
দিলীপ বাবু, আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে?
না না, কি মনে করবো, কি জানতে চাও বলো?
বলছি তোমার শাশুড়ি নারকেল বেগম তোমার বাড়িতে আছে?
ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ, সমস্ত সম্পর্ক মুছে গিয়েছে।
কি বলছেন দিলীপ বাবু, তাহলে আমার কি হবে?
তোমার কি হবে মানে?
এই দেখুন না দিলীপ বাবু, তোমার শাশুড়িকে আমি গত 7-8 বছর থেকে ভালোবাসি। যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই তোমার শাশুড়িকে আমি ভালোবাসি। আর ও জামাই বাড়ি যাবার নাম করে আগে এক সপ্তাহ হলো চলে এসেছে, কোনো খোঁজ খবর কিছু নেই। আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে।
যাদের বংশ শুধু চরিত্রহীন, যারা নোংরা, যারা নর্দমার পানি, তাদের এই বাড়িতে কখনো ঠাঁই হয় না।
কি এসব বলছেন দিলীপ বাবু? তাহলে তোমার বউ কই দিলীপ বাবু?
সে 2 বছর হলো ঘর ছেড়ে চলে গিয়েছে পরপুরুষের সাথে।
আপনি সত্যি বলছেন দিলীপ বাবু?
তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে?
তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি?
আমার বাড়িতে কিসের জন্য আসবে? তার মেয়ে আছে আমার বাড়িতে, তাই সে আমার বাড়িতে আসবে। তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই নেই কো।
তাহলে কাদের সাথে সম্পর্ক আছে আর কাদের বাড়ি গেল, তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হতো।
ওইসব আমি জানি না।
এই দিলীপ বাবু, আমার উপরে দয়া করে একটু বলুন, আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে, প্লিজ।
শোনো মশাই, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে অত কষ্ট করে এসেছো, ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে, ওর মাও চরিত্রহীন, মেয়েও চরিত্রহীন, ঠিক আছে? আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম, তারই সাথে বেরিয়ে চলে গেছে গত 2 বছর হলো। আমার সাথে কোনো সম্পর্ক নেই কো, ঠিক আছে? তুমি ওদের বাড়িতে যাও, খোঁজ করো গা, ওখানে হয়তো পেতে পারো তাদেরকে।
ঠিক আছে দিলীপ বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ চোরে ভাইপো, ওই পাশের পাড়াতে বলছি ফুটোর বাড়ি নাকি বলছে, ওই চো।
লেওড়া ফুটো নাম আবার মানুষের হয়?
এখন হয়ে গেছি বাপ, না হইলেও মানুষে জোর করে করে দিচ্ছি। চো বাপ, চো চো।
চলো বাড়া তাহলে।
কিরম ব্যাপার দেখ দেখিনি বড়া, একটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা। মার মেয়ে দুটোই সমান, পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয়। ছি, কার নাম মুখে নিলাম, নাম লিতেও আমার এক এক সময় ঘৃণা করে। ছি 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 ছি।
জানো নারকেল বেগম, আজ 8 বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো, আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
উ
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে?
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দেবে। হ্যাঁ
হ্যাঁ, সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ।
কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন?
দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
মা, এ কি কাজ করেছো তুমি? আমার শ্বশুরকে বিয়ে করে নিলে মা? আমার কোনো দোষ নেই রে মা, তোর শ্বশুরই আমাকে বিয়ে করলো। বাবা, আপনিও এই কাজ করলেন? ছি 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 ছি।
বাবা লয়, ও শালো বাবার নামে কলঙ্ক, ও মীরজাফর, মীরজাফরের পরিচয় দিল একদম। মীরজাফর, আবার ওইদিকে মুখ লুকাচ্ছিস কেন রে মীরজাফর? মীরজাফর, আমাদেরকে 5000 টাকা দিয়ে শপিং করতে পাঠিয়ে দিয়ে এই কুকাজ করে ফেললি মীরজাফর।
ছি ছি ছি, ভাবতেও ঘৃণা লাগছে আমার।
শালা মীরজাফর, শালা মানুষের টাকা পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র বদলে যায়, তার প্রমাণ হাতে লোতে পেয়ে গেলাম রে মীরজাফর। ছোটবেলায় মা মারা গিয়েছিল, আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে করবে। মীরজাফর, হে মীরজাফর, লটারিতে দু পয়সা পেয়ে চরিত্র পাল্টিয়ে দিলি মীরজাফর।
বাপ ফটকি রে, আর অপমান করিস না বাপ।
চুপ কর মীরজাফর, চুপ কর, তোর ওই অপবিত্র মুখে আর আমাকে বাপ বলে ডাকবি না মীরজাফর।
বাপ রে, ও বাপ ফটকে, আমাকে আর অপমান করিস না বাপ। তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলি রে বাপ ফটকে।
তোর মতো মীরজাফরের বেঁচে থেকেই বাকি লাভ আছে।
বাপ ফটকি রে, ও বাপ, ভুল বুঝিস না বাপ। বাপ ফটকি রে,
এটা পেঁচিয়ে যা, পেঁচিয়ে গিয়ে বল, পেঁচিয়ে গিয়ে বাপ বল, সরে যা।
তোর মা মরে যাওয়ার পরে 8টা বছর, 8 বছর আমি বাথরুমে সমানে হ্যান্ডেল মেরেছি বাপ। আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে, এতে তুই খুশি হোসনি বাপ?
খুশি হতাম বাপ, খুশি হতাম। আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম।
কেনে বাপ ফটকে তুই এই কথা বলছিস? তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র, আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ। তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে 10 বছর আগে, ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে, আবার আমারও সেই একই কেস। তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফটকে?
বাবা, আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে, কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা?
কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে?
বাংলায় একটা গান আছে শুনেছো তো বাবা? যারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
হ্যাঁ বাপ ফটকে, ওই গানটা শুনেছি বাপ।
তা তুমি আগে পিছে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে করলে কেন?
এতে ভাবা ভাবির কি আছে রে বাপ, তোর শাশুড়িও বিধবা, আমিও বিধবা।
তাহলে তুই একটু ভাবিস নি আমার শাশুড়িকে বিয়ে করার সময়, তাই তো?
হ্যাঁ বাপ, বাপ শোনা, আমার কিছুই ভাবিনি বাপ।
একটা গান শুনেলে বাপ, এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে।
বল বাপ, আমার কি গান বল তো বাপ।
মারিয়া বসন্ত তীর কলিজা করিল শশীর, কেমনে শিকারি তীর মারিল রে, ভীষ্মকাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে।
হায় রে বাপ ফটকে, এ কি কুলক্ষণী কথা শোনালি রে।
আজ থেকে শোন বাপ, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ও কথা বলিস না বাপ, তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে।
তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে গেছিস, আমাকে নিয়ে আর শান্তি না করলেও চলবে। আজ থেকে জানবি তোর ছেলে নাই, মারা গিয়েছে।
মারবো বাড়া কেলাচুদা তোকে আমি, তুই আমার নাই ছাই একটা ছেলে বে, তুই যদি আমার কাছ থেকে চলে যাস আমার পাঁজরের হাড় ভেঙে যাবে বে। কেলাচুদা খবরদার ও কথা বলবি না বে, তোর লেগেই তো আমার জীবনের সব কিছু বে।
এ বউ পালিয়ে আয় রে।
হ্যাঁ গো নারকেল বেগম, তোমার সাথে কি কোনো ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক আছে লেকে?
রাম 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 রাম, ছি ছি ছি, কি জি বলো তুমি, এই বয়সে আমার আবার ভালোবাসা?
তাহলে আমার ছেলে জি বললো আমার কপালে দুঃখ হবে পরে।
ও ছোট মানুষ, ও এসব ব্যাপারে কি বুঝে, দুঃখ হবে কি কষ্ট হবে সেটা তুমি আর আমি বুঝবো।
তা অবশ্য ঠিক বলেছো তুমি, তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে?
হ্যাঁ গো, ওইসব নিয়ে মন খারাপ করো না, এসো আমার পাশে এসে বসো।
শুধু পাশে বসবো কি, পারমিশন তো পেয়ে গেলাম, এবার তোমার পুরনো মোবিল বাই করে দেবো।
এসো তাহলে, কাজ শুরু করে দাও, আর বসলা কেন ওখানে?
আরে ভাইপো, এই বাড়িটাই তো বললো লাই।
হ্যাঁ কাকা, এটাই বললেছে বটে।
তাহলে একবার ডেকে দেখি লাই।
হ্যাঁ ডাক কাকা ডাক।
বলছি বাড়িতে কেউ আছেন নাকি?
কে গো?
এই আমি গো, আমি এক অচেনা পথের পথিক, একবার এইদিকে এসো তো।
আসছি দাঁড়ান।
আসছে বললো তো নাকি রে?
হ্যাঁ রে কাকা, সেই তো বললো।
কে আপনারা? কাকে দরকার? কাকে দরকার কাকে বলুন?
এ ভাইপো কি বলবো রে?
যার খোঁজে এসেছে তার নাম করো।
বলছি তোমার সতীনের মা নারকেল বেগম তোমাদের বাড়িতে আছে?
কি বললে তুমি?
ও সেরকম কিছু নয় বৌদি, বলছি তোমার স্বামী একটা মেয়েকে বিয়ে করেছিল না, সে মেয়েটা শাশুড়ি তোমাদের বাড়িতে আছে?
সে কিসের জন্য এখানে থাকবে? তার চুল ছিঁড়ে আমি ভাঙাচোরা বিক্রি করে দিইনি 4000 টাকা কেজি।
এ কাকা, এ তো কেস ঘাবলা মনে হচ্ছে রে।
তাই তো রে ভাইপো, একবার জিজ্ঞেস করে দেখ রে ভাইপো, ওর সতীনের মাকে কোথা পাওয়া যাবে।
বলছি বৌদি, যদি কিছু মনে না করো একটা টুকুস করে একটা কথা জিজ্ঞেস করবো।
বলো কি বলবে বলো।
বলছি তোমার সতীনের মা এখন কোথায় আছে তুমি জানো?
আমরা ওদের খবর কি করে রাখবো? সে আমার সতীন আমার বাড়ি থেকে 6 মাস আগে চলে গিয়েছে, তার সাথে আমার কোনো সম্পর্কও নেই। তার মা কোথায় গিয়েছে, কি করছে না করছে, আমরা এবার তার খোঁজ খবর কেন রাখবো? আর তাদের খোঁজ খবর আমাদের কাছে নেইও।
কাকা কোনো খোঁজ নাই বলছে।
তোমার কাছে জোর হাত করে বলছি, তুমি যদি খবর জানা থাকে বলো আমাকে, নাইলে আমি আমার নারকেল বেগমের জন্য মরে যাবো গো, আমি মরে যাবো।
আপনি এইভাবে কেন কাঁদছেন? আর নারকেল বেগমের মা কে?
নারকেল বেগমের সাথে দীর্ঘ আমার 7 বছরকার সম্পর্ক। যেদিন থেকে নারকেল বেগম বিধবা হয়েছে আর যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই ওর সাথে আমার একটা সম্পর্ক আছে।
কিসের সম্পর্ক আছে আপনার নারকেল বেগমের সাথে?
ওগো মেয়ে, গোপন প্রেমের সম্পর্ক আছে গো, তোমাকে আর কি করে কি করে বুঝাই বলো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, আর বুঝিয়ে বলতে হবে না। মেয়েও যে স্কুলে পড়াশোনা করেছে, মাও সেই একই স্কুলেই পড়াশোনা করেছে।
হ্যাঁ বৌদি ঠিক ধরেছো তুমি।
তা গো চাচা, তোমার বাড়ি কোন গ্রাম গো?
আর কি বলবো গো মেয়ে, আমার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা।
তা তুমি এখানে নারকেল বেগমকে খুঁজতে এসেছো তার মানে?
কি আর বলবো মেয়ে, দুঃখের কথা, সে হারামি মহিলা আমাকে বললো আমি দুদিনকার জন্য জামাই বাড়ি গেছি, আজকে 22-23 দিন হয়ে গেল, বাড়ি যাওয়ার কোনো নামই নেই। আমি তো তা সেই জন্য তাকে খুঁজতে এসেছি।
আর খুঁজে লাভ হবে না কাকা, তার মাও চরিত্রহীন, মেয়েও চরিত্রহীন, দেখো আবার কাউকে খুঁজে পেয়ে গেছে হয়তো।
তাই নাকি? এরকম যদি হয় তাহলে তো আমার বেঘরে প্রাণ হারাবে। ওগো মেয়ে, তোমার যদি একটুকু সন্ধান থাকে বলো আমাদেরকে।
আপনি যখন অত দূর থেকে এত কষ্ট করে এসেছেন, আমি তো ছেলেটার বাড়ি চিনি না, এইটুকু জানি ওর বাড়ি হচ্ছে খালপাড়ায় একটা ক্লাব আছে, ওই ক্লাবের কাছেই ওর বাড়ি, ওই ক্লাবে গিয়ে খোঁজ করো তাহলে তুমি সব জানতে পারবে।
আবার খাল পাড়াতেও যেতে হবে?
যেতে তো হবেই, যার খোঁজে এসেছো তাকে যদি না পাও খালপাড়ায় কি ডাঙ্গা পাড়াতেও যেতে হবে।
বৌদি ঠিকই বলছে রে কাকা।
তাহলে কি করবি রে ভাইপো?
যেতে হবে কাদা, এখন আর কি করার আছে। আগে এক কাজ করছো, ওই দোকানে গিয়ে কিছু চমড়ি খাইগা, তারপরে খুঁজবো চো।
আর আপনাকে বলা হয়ে যায় বুড়ো বয়সে প্রেমের ভীমরতি উঠেছে নাকি আপনার?
ওগো মেয়ে, আমাকে আর লজ্জা দিও না গো। নারকেল বেগম ছাড়া আমি প্রচন্ড অসহায়। নারকেল বেগমের জন্য আমার দুটো নারকেলের বাগান চলে গিয়েছে।
তারপরেও আপনি নারকেল বেগমের পিছু ছাড়েননি?
ওই তো আমার জীবনের সব, ওকে ছেড়ে দিলে তো আমিই মরে যাবো। নারকেল বেগম আমার এই ডাইন দিকের কিন্নি, আর নারকেল বেগমের ভালোবাসা আমার এই বুকের ভিতরে থাকা কলজি।
তাই নাকি চাচা?
হ্যাঁ গো মেয়ে, হ্যাঁ।
দেখো চাচা, তোমার এই কলজিতে তোমার নারকেল বেগম আমার তলায় তলায় আগুন ধরিয়ে দিল নাকি?
মা গো, ওই কথা বলিস না মা, ওই কথা বলিস না। নারকেল বেগম ছাড়া আমি দু চোখে অন্ধ হয়ে কানা হয়ে যাবো রে।
তোমার মতো আমার স্বামীকে অন্ধ করে দিয়েছিল, কানা করে দিয়েছিল ওর মেয়ে।
তাই নাকি মা?
হ্যাঁ চাচা, 6 মাস আমার স্বামীকে ঘর ছাড়া করে দিয়ে আমার স্বামীকে বুবা খ্যাপা করে শাড়ির আঁচলে গিট মেরে রেখে দিয়েছিল সে সতীন। তাকে কি আমি সাধ্যে তার চুল ছিঁড়েছি? তার অনেক কষ্টে তার ডানা পাকনা শুধু ছিঁড়ে দিতাম আর দুদিন থাকলে।
আরে ভাইপো, এদের তো মনে হচ্ছে আমি হাত ফেল করে ফেলবো রে।
দূর কাকা, হাত ফেল করতে হবে না, বড়া চো চমড়ি খাইগা দিয়ে খুঁজবো চো।
চো বা চো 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 রে, তুই আমার একমাত্র আশা ভরসা। হাগো মেয়ে, তাহলে ক্লাবের কাছে গেলে পাবো তোকে আমি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলেই আপনি খোঁজ করলেই পেয়ে যাবেন।
চো রে টাটকা ভাইপো চো।
কাকা টাটকা থাকতে পারলাম কই, তোর লেগে বাসি হয়ে গেলাম আমি।
চো বাপ চো চো চো।
ছি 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 ছি, কি সর্বনাশের কথা, কথা শুনতেও ঘৃণা লাগে। তার মা আবার নাকি এই বুড়ো লোকটাকে বুঝে জাদু মন্ত্র করে ফাঁসিয়ে রেখে দিয়েছে, বেচারি খেপা হয়ে যাবে গো। বুড়ো মানুষ, এক পা শ্মশানে এক পা ডাঙ্গাতে, তাও প্রেম করার স্বাদ মিটছে না গো। ছি ছি ছি, মরবি বুড়ো চোদা, তুই মরবি। চলো যা, আমার তরকারিটা পুড়িয়ে গেল, কেলাচোদাদের সাথে কথা বলতে বলতে লো।
বে বোকা চোদা, কার কাছ থেকে গেঁজা এনেছিস বে?
নাটুর কাছ থেকে।
লেওড়া চোদা, খবরদার ওর কাছ থেকে মাল নিয়ে আনবি না।
কেন উস্তাদ, মালে কি সমস্যা?
লেওড়া কা বাল টেনে ধুমু বেরোচ্ছে না।
বলেছে আগের সপ্তাহে ভালো মাল আনবে। কি গো বড় ভাইরা বসে আছে নাকি?
কে বে লেওড়া চোদা?
এই গাল দিও না, আমি 3000 টাকা দিয়ে নতুন ঢুকলাম যে এই কিলাতে।
ও তাই নাকি? বেশ আয় আয়, কি বলবি বল।
এই একটু বসবো?
বস।
তোমাকে দেখলেই না কেমন একটু ভয় লাগে আমার। কি রাচুদা, উস্তাদ এক সময় এখানকার দাপিয়ে বেড়ানো মস্তান ছিল বে। বাবা রে, শুধু তাই বুকাচুদা, যত এই গ্রামে হাঁস মুরগি বদনা ছাগল ভেড়া আসলা ফয়ু টিকটিকি যা চুরি করেছে সব আমাদের উস্তাদ বে। উলি বাবালো। শুধু কি তাই বড়া, কত জায়গায় ছাগল ভেড়া চুরি করতে গিয়ে ধরা পড়ে মারও খেয়েছিল। উলু বাবালো। শুধু কি তাই ভরা, কিছুদিন আগে একটা গাভিন ছাগলের উপরে উস্তাদ চড়া মারতে গিয়ে সেখানেও কেলানি খেয়েছে। উড়ি মারে, কি কাজ করেছে। শুধু কি তাই ভরা, উস্তাদের কাছে এখন একটা গাভিন ভেড়ারও সন্ধান আছে, ওটাকেও ফাঁক পেলে ভরে দেবে। উড়ি বাবালো, কি উস্তাদ রে মারা, ভেড়া কেউ ছাড়ছে না। শুধু কি লাউড়া তাই, উস্তাদ এখন তোর বইয়ের দিকেও নজর দিয়েছে। না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা লাই উস্তাদ।
ঠিকই বলছে বে ও।
উ মাগো, ও এরকম করো না উস্তাদ, নাই ছাই একটাই বউ, কত কষ্ট করে বিয়ে করেছে।
ভালো করেছিস বে বোকাচোদা, ভালো করেছিস তো, বিয়ে করেছিস ভালো জিনিস তো। তোর বউ মানে তো আমাদের বউ দেবে, একটু মাঝে সাঝে গিয়ে একটু পাঁজরে পাঁজরে দিয়ে বসে একটু গল্প করবো, তো কি আছে বে?
বলো বাবা লো, কি ডেঞ্জার লোক লোক তুমি।
শুধু কি লাউড়া তাই, তোর বউকে জামদানি শাড়ি কিনে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উস্তাদ।
না না, এটা মিথ্যা কথা।
এ ঠিকই বলছে বে।
উ মা গো।
তা হবে শাড়িটাকে আমি নিজে কিনে তোর বউকে দিয়ে আসবো, না তোর হাতে কিনে দেবো তুই দিয়ে দিয়ে দিবি?
শাড়ি না দিলে হয়তো না, আমার বউয়ের মেলা শাড়ি আছে।
গাঁড় ভেঙে দেবো লাউড়া চোদা, চিনিস তো আমাকে? এ বগাটিয়ে তুই দিয়ে আসবি শাড়ি। ঠিক আছে উস্তাদ, তাই হবে। বলছি ভিসিআর জাঙ্গিয়া এগুলো সব একসাথে শাড়ির সাথে কিনে দেবো তো সায়া? হ্যাঁ লাউড়া, ওগুলো তো দিতেই হবে, নাহলে ম্যাচিং হবে কি করে? কি বে মুখ পানে তাকাচ্ছিস, কিছু বলবি নাকি?
তোমার সাথে আবার কথা বলা যায়? তুমি এখনই গুলি করে দেবা, তুমি যে লোক।
আর শুনছি নাকি লাউড়া তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, এটা কি সত্যি?
এই একটা মেয়েকে লয় তো আমারই শাশুড়িকে।
কি কাজ করেছে গো উস্তাদ? তাই তো রে লাউড়া, এটা ভাববার বিষয়। ওবে পাটা খাট ধরে গেল, একবার টেনে দে তো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি উস্তাদ। ওবে লাউড়া চোদা শোন, তোর বাবাকে একবার ক্লাবে দেখা করতে বলবি।
বাবা ক্লাবে এসে কি করবে, বাবা বয়স্ক মানুষ।
বয়স্ক কেলা চোদা, তা বিয়ে করেছে কেন বে? বয়স্ক মানুষ তো তোর বাবা।
সেই জন্যই তো বাবার সাথে আমার একটু অশান্তি হয়েছে।
যখন বাড়ি যাবি মনে করে তোর বাবাকে বলে দিবি, ঠিক আছে?
আমি আজ বাড়ি যাবো না, আজকে আমি ক্লাবে শুয়ে থাকবো।
সে শুয়ে থাকতো অসুবিধা নাই, যখন যাবি তখন বলে দিবি। জগা আমি একটু বাইরে চললাম, তুই বস। ঠিক আছে উস্তাদ যাও।
আরে বন্ধু, লোকটা বিশাল ডেঞ্জার লয়।
হ্যাঁ রে বন্ধু, বিশাল ডেঞ্জার, সব সময় একটা গুলি ভরা পিস্তল থাকে ওর কাছে।
সেটা দেখেই বুঝতে পারছি শালোটা একটু কাঁপানো লোক।
গাল দিয়ে নেবে?
ও শুনতে পাবে না, তুই আমার বন্ধু, তোকে বলবি আমি গাল দিলাম বলি না ভাই। হ্যাঁ
তো বসে থাকবি তো থাক, আমি বাড়ি চললাম।
তো বাড়িতে যাবি, একটা উপকার কর ভাই আমার।
বল না ওরা কি উপকার করতে হবে?
আমি সেই সকাল থেকে কিছু খাইনি, তোদের বাড়ি চল, আমাকে চারটে মুড়ি দিবি শসা দিয়ে, আমি খাবো।
চো বাড়া, যদি শসা দিয়ে মুড়ি খেয়ে তোর পেট ভরে খাবি চো তাহলে।
ওরে আমার ভাইরে চো তো।
চো উঠ। এই চোখের উপরে বস তো। সুমায়া, হ্যাঁ সুমায়া।
বল দাদা, কি বলবি বল।
বলছি চারটে মুড়ি লিয়ে আয় তো, আমার একটা বন্ধু এসেছে খাবে।
আসি রে দাদা, নিয়ে আসছি দাঁড়া।
আমার দিদি মুড়ি নিয়ে আসছে, মুড়িটা খা তুই। হ্যাঁ আমি একটু বাথরুম থেকে আসি।
আচ্ছা ঠিক আছে যা। ইলি বাবালো মাল।
এই নাও ধরো মুড়িটা।
তোমার নাম কি গো?
সুমাইয়া বেগম।
আরে সর্বনাশ, কি জিনিস রে বড়া।
কি হলো, নাও ধরো।